গাজয়াতুল হিন্দ যুদ্ধের সময় কি চলে এসেছে হ্যাঁ চলে আসে নেমে বলে এই বিষয়টা এই যুদ্ধ হয়েছে এটা হয়ে গেছে এই মানে হিন্দের যুদ্ধের যে হাদিস এটা কত হয়ে গেছে এটা বলে গেছে ইমান ইমাম কাসার রাজমা সাতশো তিয়াত্তর হিজিজার দর্ম কত আগে বলে গেছে যে এই যুদ্ধটা হয়ে গেছে আপনারা জানেন না আর এখন এই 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 হাদিসটা বলে কুতুপুত দেয় মানুষকে এখনই যুদ্ধ হবে হিন্দ জয় হবে তবে আরেকটা খেলাটা প্রতিষ্ঠিত হবে কি আমাদের আগে এটা ইঙ্গিত বহন করে এই সালাই সালা সময় যখন এই মতো থাকবে কথা বোঝা গেছে এইটা হাদিস একটা ভুল ব্যাখ্যা এই যে একটা একটা ভুল ব্যাখ্যা দাগত হিন্দ হবে এই হিন্দুস্তান জয়ী হবে

তাও বুঝে আসে না আর গাজুয়াতুল হিন্দ আপনি করবেন এখন কষাই হলো মোদী এই শয়তান মুসলিমদেরকে মানানেই ব্যস্ত আপনারা শক্তিশালী হন তারপর অস্ত্র ধরে আর এখনই ধরবে কিছু জঙ্গি একদিনে চৌষট্টি জেলায় বোমা হামলা করে সবগুলো পালিয়ে গেছে এখন কাকে ফাঁসি দিয়েছে কেউ মরেছে কেউ এখন গর্তে আছে আর জেল খাটছে বছরের বছর তেরো চোদ্দ বছর খানে আছে এটা অযোগ্যতা অবুজ এটা বুঝ না বক্তব্য আমেরিকার প্রোডাক্ট হবে বাংলাদেশের সকালে কি আছে আমরা ট্রাম্পের উপরে ভরসা করি না ট্রাম্প বাইডেন একই

শোনেন শোন এখন ইরান দুইটা যুদ্ধ হচ্ছে ইরান ইহুদি খ্রিস্টান খারাপ জিজ্ঞেস করতে হবে কেন আমরা ইউক্রেন রাশিয়া নিয়ে কোন ভাবনা না ভাবনা শুধু ইরান আর কি নেই ইরান আর ইসরায়েল নেই না আমি একটু চিন্তা করি না আমি দোয়া করি আল্লাহ ইরানকে যদি ধ্বংস করো ওখানে মুসলিম রাষ্ট্র জন্য হয় প্রকৃতি এখনো ইহুদি খ্রিস্টানদের খারাপ আলাপ ওরাই আছে ওখানে হামলা করবে ইসরায়েলে হামলা করছে একটা তেরা পোকা মরেন ক্ষেপুরাস্ত্রের কত মানব বন্ধু পরিবেশ বান্ধব ছিল একটা মরেছে

যেমন শিয়াল পীরের মাজার লাঠি পীরের মাঝার এগুলো শিয়াল সব ভণ্ডার নাকি জমার দিনে দ্বিতীয় খুদ বা নিয়ে হাত তোর দোয়া করা না না এলাকার মানুষকে জিজ্ঞেস করবো আর দোয়া আল্লাহ যেটা একটা যেখানে থাকুক ব্যবস্থা করে দেব কিন্তু আপনার নেটকার আগে দেখেন কোন মেয়েটা বেশি শিক্ষিত তাই না বেশি নেটকার বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সাধারণ মুসলিমদের করণীয় কি ইস্কনকে নিষিদ্ধ করেন দাবি তোলেন কথা বোঝা গেছে যারা রাষ্ট্রবিরোধী কার্যক্রম করে তাদের তথ্য দেন প্রশাসনকে একবার সেসাইটি এদেরকে দেশটা তো আপনার ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিয়েছেন তাই না একদিন বক্তব্য দিয়েছিলাম মোদির বিরুদ্ধে তাই ডিবি অফিস নিয়ে আমার যা করছে আমেরিক সরকার আমলে নিরজাতে আলেম সাঈদীকে নিয়ে এত কথা বলেন আপনি কিন্তু বিএনপির আমলে নির্যাতে তো আলেম ডক্টর গালেব স্যারকে নিয়ে কিছু বলেন না কেন তোমার জন্ম মনে করে হয়েছে ডক্টর গালে স্যারের সম্পর্কে গত কয়েকদিন আগেও বলেছি আপনার তো বয় রা ইবলিশ হয় তাহলে আপনার কানে পেশাব করে দিয়েছে আমার কথা জীবন শুনতে পাবেন না আপনি কোনদিন পাবেন না আপনি কোনদিন পাবেন না আপনার চোখে শয়তান পেশাব করে দিয়েছে একদিন পরে বহুদিন থেকে ঘুরছে কানেও পেশাব করে দিয়েছে গালেব সারকে জেলখানা থেকে বের করার জন্য আমরা কি সংগ্রাম আন্দোলন করিনি সাহেব সম্পর্কে বলবো না মানে কেন বলি আপনি জানেন না নাহাদিসের কবাদাম সালাক এই বইটা পড়ে আমার কাছে নয় পৃষ্ঠের একটা পত্র লিখেছিলেন দুই হাজার তেরো সালের পঁচিশে ডিসেম্বর এখানে মনে হচ্ছে আপনার প্রশ্নটা করার মধ্যে আপনার অন্তরে কোনো বক্রতা আছে আমি এটা বলি দাবাতের উদ্দেশ্যে যখন শিরোনামে পত্র আসলে ভুল সংশোধনের সফলতা আছে ব্যর্থতা নেই লজ্জারও কিছু নেই তখন আপনার মতো মানুষের ওজু নষ্ট হয়ে গেছিল কি সর্বনাশ হয়ে গেল সাহেদি সাহেব যদি নামাজ চেঞ্জ করে তাহলে বাংলাদেশে তো আর কেউ থাকবে না সব আহ আরো বলবো মরা পর্যন্ত বলব আমি আমার সম্পর্কে বলেছি আমার বাপ সম্পর্কে বলেছি বলবো পত্রটা করে দেখেন কি লেখেন ওর মধ্যে উনি যেটা করেছেন আমি তো করতে পারবো না এখনো বলছি ভবিষ্যতেও বলবো বাংলাদেশের অধিকাংশ মানুষ যে সালাপ পড়ে সে সালাপ কি রাসুলের সালাপ জাল সালাপ না এটাই উনি বুঝে পত্রটা দিয়েছিলেন ভাষাটা কি ভুল সংশোধনে সফলতা আছে ব্যর্থতা নাই লজ্জারও কিছু নাই এটা তো মানুষকে বুঝাতে হবে তোমার আকিদা ভুল তোমার আমল ভুল তোমার মানহাস ভুল এটা জাতিকে বুঝাতে হবে না আপনার কথা বললে তো হবে না

যে মুজাফফর বিন মুসসিন ভালো করে শুনে আপনারা মুজাফফর বিন মুসসিন জামাত ইসলামের সর জামাত ইসলামের সর হিসাবে আঙ্গাড়ি সমাজকে সে ধ্বংস করছে বুঝছেন আমি গোপনে জামাত ইসলামে যোগ দিয়েছি দেওয়ার কারণে এই কাজটা হচ্ছে শুনেন এই পাপের কি শাস্তি হবে দুনিয়াতেও দেখবো ইনশাল্লাহ পরকালে দেখবো আমার মনে হয় অপবাদটা দিয়েছেন আপনি শুধু অপবাদটা গোটা দেশ প্রচার করেছেন এই অপবাদ একবার দেওয়া হয়েছিল ডক্টর মুস্তুদ্দিন সাহেবকে এরপরে এই অপবাদ আমাকে দেওয়া হয়েছে যেটা বললে খাবে সবচেয়ে ভালো খাবে কিন্তু এই কৌশল কাদের ইহুদের কৌশল এটা এটা তো ইহুদের কৌশল আপনি রাগে পুছনা করেছেন আগে তো খবর দিয়েছেন যে জামাত ইসলামের সর হিসেবে ঢুকে আহলে বিতর সর্বনাশ করবে আর আমি আজকে বলবো আপনি নিজে যে পুছনা করছেন আপনি নিজে জামাত ইসলামের ঢাল হয়ে আহলেদের সমাজকে ধ্বংস করবে হ্যাঁ না 100% বলে দিতে হবে

এটা করে কেউ কখনো সফল হয় না এটা এটা করে কেউ সফল হয় না নানা খুব দরকার এটা জানার জন্য তো এটা আমাকে বলার জন্য তো করছে এটা কত কত ভাবে চেষ্টা করেছে আজকে প্রকাশ হল তাই আমার নামে এই মিথ্যা কথা করছে ওদের কারো ক্ষমা নাই ওদের তবে ইতিহাস আমরাও জানি আমরা জানি না কে আগে শিবির আমরা জানি না কে আগে জামাত ইসলাম করতো আমরা জানি না তোমার নারী ছেড়ে ফেলে দেবো কিন্তু মনে রেখে ইনশাল্লাহ আমার পিছনে লেখে না তোমার ইতিহাস আমরা জানি ভাস্কর না মানে আজকে শুধু বলে গেলাম

ना, ना मेहरबर विषय